আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো এই ভিডিওটা আশা করি যারা ইউটিউবে নতুন কাজ শুরু করেছেন বা ইউটিউব নতুন শুরু করেছেন তাদের জন্য অনেক উপকার হবে। যেহেতু আমি নিজেও একজন ইউটিউবার, খুব বড় ইউটিউবার না, আমি নিজেও অনেক ছোট একজন ইউটিউবার, সেহেতু আমার মনে হয় যে এই কথাগুলো সবার জানাটা আসলে দরকার। আমরা যখন ভিডিওগুলো আপলোড করি দেখা যাচ্ছে যে প্রথম দিকে মোটামুটি ভিউ আসে বা ভিউজ আসে মোটামুটি, তারপরে ধীরে ধীরে দু একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, বাট তারপরে আবার থেমে যায়, আবার দেখা যাচ্ছে যে মোটামুটি ধীরে ধীরে ভিডিওগুলো ভিউজ হতে থাকে, এরকমই কিন্তু চলতে থাকে। আমার চ্যানেল যে খুব বড় সেটাও কিন্তু না, তারপরও আমার মনে হলো যে আমার এই কথাগুলো আসলে সবাইকে জানানো দরকার। অনেক সময় ভিউজ ডাউন হয়ে যেতেই পারে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। আমার চ্যানেলেও এরকম আপস অ্যান্ড ডাউন হয়েছে, যার জন্য আমি এটা জানি। তো এটা নিয়ে আপনারা যারা নতুন ইউটিউবার আছেন তারা একটু টেনশন করবেন না। আপনারা কন্টিনিউ প্রতিদিন, যারা প্রতিদিন ডেইলি ভিডিও আপলোড করেন, আপনারা রেগুলার ভিডিও আপলোড করতে থাকবেন, এটা কখনো গ্যাপ দিবেন না। আর যারা একদিন পর পর করেন তারা একদিন পর পর আপলোড করবেন, আর যারা সপ্তাহে একবার আপলোড করেন সাত দিন পর পর, তারা ঠিক সেম নিয়মটা মেনে চলবেন। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে কন্টিনিউ ভিডিও দিতে হবে, ভিডিওতে ভিউজ আসুক অথবা না আসুক, যদি নো ভিউজও হয় তারপরও ভিডিও আপলোড করতে হবে। আমি জানি না যে আসলে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করছি সেগুলো আসলে আমি আমার নিজের এক্সপেরিয়েন্স নিজের এক্সপিরিয়েন্স থেকেই আমি শেয়ার করছি, কারণ আমার চ্যানেলটাও খুব বেশি বড় না। আমি আমার মনে হয় যে আমার যতটুকু জ্ঞান, আমি যতটুকু জানি সেগুলো আপনাদের সাথেও শেয়ার করা উচিত, কারণ আপনারা সবাই আমার ইউটিউব ফ্যামিলির অংশ। আর যারা জানেন না তাদেরকেও আমি বলছি। আর কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকলে ইউটিউব একসময় নিজেই রিয়েলাইজ করবে যে না, এ হচ্ছে যে রিয়েল একজন ইউটিউবার, তখন ইউটিউব নিজেই আপনাকে প্রমোট করে দিবে। আর এটা আসলে একদিনের কোনো বিষয় না, এটা প্রচণ্ড ধৈর্যের একটা বিষয়। যদিও আমার নিজের একটুও ধৈর্য নেই, আমি আপনাদেরকে সরাসরি বলছি, আমি খুবই ধৈর্যহীন একজন মানুষ। তারপরও আমি সব সময় চেষ্টা করছি কন্টিনিউ আমার মাইন্ডটা ঠিক রাখার জন্য, যেন আমি পারি।
অন্য সবাই যেটা পারছে, আমার সবসময় একটা জিনিসই মনে হয় যে অন্য সবাই যেটা পারছে সেটা আমি কেন পারবো না। আমি শুধু সেই কথাটা ভেবেই এখনও পর্যন্ত কন্টিনিউ করছি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর আমার কথাগুলো যদি ভালো লাগে অথবা নতুন কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।